আমি সর্বপ্রথম কক্সবাজার সদর উপজেলার চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং তাদের প্রাপ্ত ফলাফল ঘোষণা করছি। চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন মোট তিনজন। জনাব কায়সারুল হক জুয়েল স্বতন্ত্র, উনি দোয়াত কলম প্রতীক নিয়ে ভোট পেয়েছেন দুই হাজার একশো ছাব্বিশটি। জনাব নুরুল আবসার স্বতন্ত্র প্রার্থী, মোটরসাইকেল প্রতীক নিয়ে উনি পেয়েছেন চৌত্রিশ হাজার নয়শো চুয়াত্তরটি ভোট। জনাব মুজিবুর রহমান স্বতন্ত্র প্রার্থী, আনারস প্রতীক নিয়ে পেয়েছেন ছাব্বিশ হাজার পঞ্চান্ন ভোট। তো প্রাথমিক বেসরকারি ফলাফলে জনাব নুরুল আবসার বিজয়ী হয়েছেন। এরপর আমি মহেশখালী উপজেলার প্রাথমিক বেসরকারি ফলাফল ঘোষণা করছি। চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন পাঁচজন। জনাব আবদুল্লাহ আল নিশান স্বতন্ত্র, উনি চিংড়ি মাছ প্রতীক নিয়ে পেয়েছেন এক হাজার ছয়শো সাতাত্তরটি ভোট। জনাব মোহাম্মদ গোলাম কুদ্দুস চৌধুরী স্বতন্ত্র, উনি মোটর সাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন নয় হাজার সত্তর ভোট। জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন স্বতন্ত্র, উনি দোয়াত কলম প্রতীক নিয়ে পেয়েছেন আটত্রিশ হাজার একশত উনত্রিশ ভোট। জনাব মোহাম্মদ শরীফ বাদশাহ স্বতন্ত্র, উনি আনারস প্রতীক নিয়ে পেয়েছেন সাতশত ছাব্বিশ ভোট। জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ স্বতন্ত্র, ফেস টুপি প্রতীক নিয়ে উনি পেয়েছেন পঁয়ত্রিশ হাজার আটশত উনষাট ভোট। তো প্রাথমিকভাবে দেখা যাচ্ছে জনাব জয়নাল আবেদিন সবগুলা কেন্দ্রের মধ্যে এগিয়ে থাকাতে উনি বেসরকারিভাবে নির্বাচিত ঘোষিত হয়েছে।
সর্বশেষ কুতুবদিয়া উপজেলার চেয়ারম্যান পদের ফলাফল আমি ঘোষণা করছি। কুতুবদিয়া উপজেলাতে চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন তিনজন। জনাব আসহাবুদ্দিন স্বতন্ত্র, উনি আনারস প্রতীক নিয়ে পেয়েছেন পাঁচ হাজার পাঁচশো বাইশ ভোট। জনাব মোহাম্মদ হানিফ বিন কাশেম স্বতন্ত্র, উনি ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন সাতাইশ হাজার তিনশত চুরানব্বই ভোট। জনাব মোহাম্মদ ফরিদুল ইসলাম চৌধুরী স্বতন্ত্র, উনি মোটরসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন তিন হাজার সাতশো ছেচল্লিশ ভোট। তো প্রাথমিকভাবে দেখা যাচ্ছে জনাব মোহাম্মদ হানিফ বিন কাশেম সাতাইশ হাজার তিনশো চুরানব্বই ভোট পেয়ে সবগুলো সেন্টারে, সাঁইত্রিশটা সেন্টারে এগিয়ে আছেন। বেসরকারিভাবে জনাব মোহাম্মদ হানিফ বিন কাশেমকে আমি বিজয় ঘোষণা করছি।